আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে জিনিসটি শিখবো সেটি হলো ফ্রিজ, রাইস কুকার এবং মাইক্রো ওভেন অথবা এই সমস্ত হেভি লোডগুলো চালানোর জন্য আপনারা কীভাবে মিটার থেকে সরাসরি একটি লাইন টানবেন আর সেই লাইনের মধ্যে আপনারা কীভাবে একটি কম্বাইন্ড সকেট কানেকশন করবেন সেটি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই লাইনটি টানার জন্য অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথম যে জিনিসটি লক্ষ্য করতে হবে সেটি হলো তার। Fridge, rice cooker, micro oven এই সমস্ত হেভি লোডগুলো চালানোর জন্য অবশ্যই আপনারা টু পয়েন্ট ফাইভ আরএমের তারটি ব্যবহার করার চেষ্টা করবেন। আরেকটি জিনিস যেটি আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটি হলো আর্থিং। এগুলো যেহেতু হেভি লোড, অবশ্যই এগুলোর ক্ষেত্রে আর্থিং লাইনটি ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হলো মিটার থেকে বোর্ডটি যে স্থানে লাগাবেন সে স্থান পর্যন্ত কতটুকু তার লাগবে আপনারা সে তারটি আগে টেনে নেবেন। আগে কানেকশন না করে আপনারা তারটি টেনে নেবেন। আর ফেজ নিউট্রালের ক্ষেত্রে অবশ্যই দুই কালার তার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কানেকশন করতে আপনাদের সুবিধা হবে। আর যদি দুই কালার তার না হয়, এক কালার হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনটি ফেজ লাইন কানেকশন করবেন আর কোনটি নিউট্রাল কানেকশন করবেন সেটি অবশ্যই চিহ্ন দিয়ে রাখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, আপনারা দেখবেন আপনাদের বাসা বাড়িতে মিটার থেকে লাইনটি আউট হয়ে কোথায় কানেকশন হয়েছে। এখনকার বাসা বাড়িতে তো এই সমস্ত সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করা হয়, আর পুরনো বাড়ি যদি হয়ে থাকে সেক্ষেত্রে প্রদীপ মেন সুইচগুলো কানেকশন করা থাকতে পারে। তো আপনি দেখে নেবেন আপনার বাসা বাড়িতে সার্কিট ব্রেকার কানেকশন করা নাকি প্রদীপ মেন সুইচগুলো কানেকশন করা। যেটাই কানেকশন করা থাক না কেন আপনারা অবশ্যই আউট থেকে লাইনটি নেবেন। মিটার থেকে লাইনটি এসে সার্কিট ব্রেকারের মধ্যে ইন হয়েছে আর অপর প্রান্ত দিয়ে লাইনটি আউট হয়েছে, সেটি আপনারা বুঝবেন কীভাবে? সার্কিট ব্রেকারটি অন অফ করে আপনারা দেখে নেবেন। টেস্টার ধরার পর যখন আপনারা অন অফ করবেন, ইন লাইনে সবসময় কারেন্ট থাকবে আর আউট লাইনে অফ থাকার পর লাইন থাকবে না। যখন অন করবেন তখন শুধু লাইন থাকবে। এভাবে আপনারা ইন আউট চিহ্নিত করবেন। প্রদীপ মেন সুইচের ক্ষেত্রেও একই, আপনারা ইন আউট আগে চিহ্নিত করবেন। আউট থেকে আপনারা লাইনটি নেবেন, লাইনটি নিয়ে আপনারা এই সকেটের মধ্যে কানেকশন করবেন। সর্বপ্রথম আপনারা সকেটের মধ্যে লাইনটি কানেকশন করে নেবেন। এরপর আপনারা সার্কিট ব্রেকার হোক অথবা প্রদীপ মেন সুইচ হোক, সেখানে আপনারা লাইনটি কানেকশন করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশন করবেন। তো এই সকেটগুলোর মধ্যে দুই ধরনের সকেট হয়ে থাকে। একটি হচ্ছে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এখানে তিনটি পয়েন্ট, একটির মধ্যে এল, এল এখানে আপনারা ফেজ লাইন কানেকশন করবেন। আর এখানে একটি দেখতে পাচ্ছেন এন টার্মিনাল, এখানে আপনারা নিউট্রাল লাইন কানেকশন করবেন। আর একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্থিং পয়েন্ট, এখানে আর্থিং লাইনটি কানেকশন করবেন। এটি কানেকশন করা খুবই সহজ।
অন্য আরেকটি সকেট আছে, এখানে পাঁচটি টার্মিনাল। এখানে এভাবে একটি তার কানেকশন করতে হয়। সুইচের মধ্যে দুইটি টার্মিনাল আর সকেটের মধ্যে এখানে তিনটি টার্মিনাল আছে। তো এই সকেটগুলো কানেকশন নিয়ে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো এখন আমরা এখানে একটি সকেট কানেকশন করব। সর্বপ্রথম আমরা লাইনটি সকেটের মধ্যে কানেকশন করে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সকেটের মধ্যে লাইনটি কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা সার্কিট ব্রেকারের মধ্যে লাইনটি কানেকশন করব। তো এখানে আমরা লাল কালার তারটি ফেজের মধ্যে কানেকশন করব। তো ফেজ লাইনটি আমরা কানেকশন করে নিয়েছি। এটি হচ্ছে সার্কিট ব্রেকারের আউটলাইন। তো এখন আমরা নিউট্রাল লাইনটিও কানেকশন করে নিব। তো গাইস, দেখতে পাচ্ছেন নিউট্রাল লাইনটিও কানেকশন করা হয়ে গেছে। তো গাইস, এভাবে খুব সহজে আপনারা ফ্রিজ, গিজার অথবা রাইস কুকারের জন্য লাইন টেনে কম্বাইন্ড সকেট কানেকশন করতে পারেন। তো আমি আপনাদেরকে এখানে লাইন দিয়ে দেখাচ্ছি। তো গাইস, আমি এখানে লাইন দিয়ে দিয়েছি। এখন যদি সার্কিট ব্রেকারটি অন করি, দেখতে পাচ্ছেন কম্বাইন্ড সকেটের মধ্যে লাইন এসে গেছে। হেভি লোডগুলো চালানোর জন্য অবশ্যই মিটার থেকে লাইন টেনে নেবেন। মিটার থেকে লাইনটি আউট হয়ে সার্কিট ব্রেকার অথবা প্রদীপ মেন সুইচের মধ্যে কানেকশন হয়ে থাকে। প্রদীপ মেন সুইচ অথবা সার্কিট ব্রেকার আউট থেকে আপনারা এভাবে হেভি লোডগুলো চালানোর জন্য লাইন টেনে ব্যবহার করবেন। তো গাইস, আশা হচ্ছে ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।